নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের চরিত্রহীন। সতীশের চিত্তের মাঝে একটা বহ্নির শিখা যে অহর্নিশ জ্বলিতেই লাগিল, একথা সে নিজের কাছে অস্বীকার করিতে পারিল না। সেই আগুনে নিরন্তর দগ্ধ হইয়া তাহার অত বড় সবল দেহটাও যে নিস্তেজ হইয়া আসিতেছে, ইহা সে স্পষ্ট অনুভব করিয়া উদ্বিগ্ন হইয়া উঠিল। বেহারিকে ডাকিয়া বলিল, জিনিসপত্র আরেকবার বাঁধতে হবে রে, আজ সন্ধ্যার গাড়িতে বাড়ি যাব। বেহারি প্রশ্ন করিল, দেশের বাড়িতে না পশ্চিমের বাড়িতে বাবু? পশ্চিমের বাড়িতে বলিয়া সতীশ প্রয়োজনীয় জিনিসপত্র কিনিবার টাকা তাহার হাতে দিয়া স্কুলে চলিয়া গেল। বেহারির আনন্দ আর ধরে না। তার বাড়ি মেদিনীপুর জেলায়। পশ্চিমের মুখ সে আজও দেখে নাই। সেই পশ্চিমে আজ রওনা হইতে হইবে। সে তৎক্ষণাৎ শোরগোল করিয়া বাঁধা ছাঁদা শুরু করিয়া দিল। পাড়ে আসিয়া আহারের আহ্বান করিল। বেহারি হাসি মুখে বলিল, ঠাকুরজি তুমি খেয়ে নাও গে, আমার ভাত একধারে ঢাকা দিয়ে রেখো, যদি সময় পাই তো তখন দেখা যাবে, এখন তো আমার মরবার ফুরসত নেই। পাড়েজি আগের কথাটা বুঝিয়াই চলিয়া গেল। শেষের কথাগুলো বুঝিতেও পারিল না, পারার প্রয়োজনও বোধ করিল না। হাতের কাজ সম্পন্ন করিয়া বেহারি বাহিরে চলিয়া গেল। বাজারে যাইতে হইবে, তাছাড়া ও বাসার চক্রবর্তীকে এ সংবাদ দেওয়া চাই। সাবিত্রীর চিন্তাকে সে সেদিন ঘৃণার সহিত বর্জন করিয়াছিল, আজও মনে ঠাঁই দিল না। আজ সকাল হইতেই সতীশের মাথা ধরিয়াছিল। বেলা 12টার পরে সে রীতিমতো জ্বর লইয়া বাসায় আসিল। বেহারি বাড়ি ছিল না। সে বেলা 3টা আন্দাজ একরাশ জিনিস মাথায় করিয়া ফিরিয়া আসিয়া একেবারে বসিয়া পড়িল। এই সময়টায় প্রায় চারিদিকে ইনফ্লুয়েঞ্জা হইতেছিল। সেই কথা স্মরণ করিয়া সতীশ ভয় পাইল। পরদিন জ্বর ও যন্ত্রণা উভয়ই বৃদ্ধি পাইল। সন্ধ্যার পরে সতীশ চিন্তিত মুখে বেহারিকে বলিল, জ্বর যদি শীঘ্র না ছাড়ে তুই একলা পারবি? বেহারি ছলছল চোখে সাহস দিয়া বলিল, ভয় কি বাবু? সতীশ ক্ষণকাল নীরব থাকিয়া বলিল, একবার ওকে তাই ভাবছি বেহারি, একবার সাবিত্রীকে খবর দিলে হয় না? বোধ করি ডাক্তার ডাকতেও হবে। কোনো কারণে সাবিত্রীকে আহ্বান করিতে বেহারির লেশমাত্র প্রবৃত্তি ছিল না, কিন্তু সে মনের ভাব দমন করিয়া মৃদুস্বরে বলিল, আচ্ছা যাচ্ছি। তখন হইতে সতীশ উন্মুখ হইয়া রহিল। তার জ্বরের যন্ত্রণা যেন আপনিই কমিয়া গেল। ঘণ্টা দুই পরে বেহারি একা ফিরিয়া আসিলে সতীশ সবয়ে চাহিয়া রহিল। বেহারি বলিল, সে বাড়ি নেই বাবু। বাড়ি নেই? তবে ও বাসায় একবার গেলি না কেন?
বেহারি বলিল, সে বাসায় ও আর যায় না, 3-4 দিন ঘরেও যায় না, কোথায় গেছে কেউ জানে না। তার মাসিও জানে না? না, তাকেও বলে যায়নি। সতীশ চুপ করিয়া রহিল। বেহারি চোখের জল কোনো মতে নিবারণ করিয়া বাহিরে আসিয়া দাঁড়াইল। সাবিত্রীর যে ইতিহাস সে তার মাসির নিকটে শুনিয়া আসিয়াছিল এবং যে কথা সে নিজে নিঃসংশয়ে বিশ্বাস করিত, কোনো মতে সে সংবাদ আজ এই রুগ্ন লোকটির সম্মুখে উচ্চারণ করিতে পারিল না। পরদিন ডাক্তার আসিয়া ঔষধ দিয়া গেলেন। সতীশ ঔষধের শিশি হাতে লইয়া জানালার বাহিরে নিক্ষেপ করিল। এই দেখিয়া বেহারি আরেকবার অশ্রু নিরোধ করিয়া সাবিত্রীর সন্ধানে বাহির হইয়া গেল। মোক্ষদা রাঁধিতেছিল। বেহারি জিজ্ঞাসা করিল, আজকেও আসেনি গা? মোক্ষদা হাতের খুন্তিটা উদ্যত করিয়া চোখ মুখ রাঙা করিয়া বলিল, না বাছা না, কতবার তোমাকে বলবো সে আর আসবে না। যখন অসময় ছিল তখন ছিল মাসি, এখন যে তার সুসময়। বাসায় ফিরিয়া বেহারি মৃদুকণ্ঠে জানাইল, আজও সাবিত্রী ফিরিয়া আসে নাই। দিন দুই পরে ওষুধ না খাইয়াও সতীশের জ্বর ছাড়িয়া গেল। সে ভাত খাইয়া সুস্থ হইয়া উঠিয়া বসিল। বেহারিকে ডাকিয়া বলিল, আর নয়, আজই রওনা হওয়া চাই। সেই দিনই সতীশ কলিকাতা ছাড়িয়া চলিয়া গেল। উপেন্দ্র সতীশের শীর্ণ শুষ্ক মুখের পানে চাহিয়া বলিলেন, ভাই আর কি এই ডাক্তারি শেখার নমুনা নাকি? সতীশ হাসিয়া কহিল, হল না উপেন্দা। উপেন্দ্র আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিলেন, হল না কি রে? সতীশ লজ্জিত হইয়া বলিল, ডাক্তারি আমার সহ্য হল না উপেন্দা। উপেন্দ্র স্নিগ্ধ দৃষ্টিতে ক্ষণকাল সতীশের উন্নত দেহটার দিকে চাহিয়া তাকিয়া বলিলেন, ভালোই হয়েছে, পাড়া গায়ে গিয়ে অনর্থক কতকগুলো জীবহত্যা করতিস, তার পাপ থেকে ভগবান তোকে রক্ষা করেছেন। মাসখানেক পরে আরেকদিন উপেন্দ্র সতীশকে ডাকিয়া বলিলেন, আমার সঙ্গে একবার কলকাতায় যেতে হবে সতীশ। সতীশ হাত জোড় করিয়া বলিল, ওই হুকুমটি করো না উপেন্দা, কলকাতা বেশ শহর, চমৎকার দেশ, সব ভালো, কিন্তু আমাকে যেতে বলো না। কথাটা সতীশ তামাশার ছলেই বলিতে গেল বটে, কিন্তু সে ছলনা তাহার চাপা ব্যথাটাকে চাপিয়া রাখিতে পারিল না। তাহার ছদ্ম হাসি বেদনার বিকৃতিতে এমনই রূপান্তরিত হইয়া দেখা দিল যে উপেন্দ্র আশ্চর্য হইয়া তাহার মুখের দিকে চাহিয়া রহিলেন। তাহার নিশ্চয় বোধ হইল সতীশ কি যেন সেখানে করিয়া আসিয়াছে, তাহা তাহার কাছে গোপন করিতেছে। ক্ষণিক পরে বলিলেন, তবে থাক সতীশ, তোর শরীরও ভালো নয়, আমি একাই যাই।
উপেন্দ্রর মনের ভাব অনুমান করিয়া সতীশ কুণ্ঠিত হইয়া প্রশ্ন করিল, কবে যাবে উপিন্দা? আজ। আজই? আচ্ছা চলো, আমিও যাই। বলিয়া হঠাৎ সম্মত হইয়া সতীশ ঘরে ফিরিয়া আসিল এবং মুহূর্তকালের মধ্যেই কলিকাতার জন্যই উদির হইয়া উঠিল। বেহারিকে বলিল, আরেকবার তল্পি বেঁধে ফেল বেহারি, কলকাতায় যেতে হবে। বেহারি চিন্তিত মুখে জিজ্ঞাসা করিল, কবে বাবু? সতীশ সহাস্যে বলিল, কবে কি রে? আজই রাত্রের ট্রেনে। আচ্ছা বলিয়া বেহারি মুখ ভারী করিয়া চলিয়া গেল। সতীশ তাহার অপ্রসন্ন মুখ লক্ষ্য করিয়া মনে মনে কহিল, বেহারির এখানে তো কাজকর্ম নেই, তাই ওখানে খাটুনির ভয়ে যেতে চায় না। কিন্তু অন্তর্যামী জানেন, সতীশ বৃদ্ধের মনের কথা একেবারেই বুঝে নাই। ইতিপূর্বে একদিন সতীশ কথায় কথায় বেহারিকে বলিয়াছিল, আচ্ছা বেহারি, এতদিনে সাবিত্রী তো নিশ্চয়ই ফিরে এসেছে, কিন্তু তখন কোথায় গিয়েছিল বলতে পারিস? বেহারি সংক্ষেপে বলিয়াছিল, না বাবু, বলিলে তো সে অনেক কথাই বলিতে পারিত, কিন্তু একদিন সাবিত্রীর মুখের উপর সে নাকি তাহার পুরুষত্বের অহংকার করিয়া আসিয়াছিল। কোনো উপলক্ষেই সেইটুকু গর্বকে সে ক্ষুণ্ণ করিতে পারিল না। যেদিন কলিকাতা হইতে বাটি ফিরিয়া আসিয়া সতীশ নিজের ঘরের মধ্যে প্রবেশ করিয়াই যুক্ত করে আর্দ্রকণ্ঠে বলিয়াছিল, ভগবান, যা করো তুমি ভালোর জন্যই করো। সেদিন সৃষ্টিকর্তার কোন বিশেষ কর্মটা স্মরণ করিয়া যে সে এত বড় ধন্যবাদ উচ্চারণ করিয়াছিল, জিজ্ঞাসা করিলে বোধ করি সে বলিতে পারিত না। অথচ কত বড় সংকটের মুখ হইতে সে যে নিরাপদে ফিরিয়া আসিতে পারিয়াছে, কত বড় দুশ্ছেদ্য জালের ফাঁস কত সহজে ছিন্ন করিয়া বাহিরে আসিয়া দাঁড়াইতে পারিয়াছে, ইহা সে নিশ্চিত জানিত এবং এ সৌভাগ্যকে সে কৃতজ্ঞতার সহিতই গ্রহণ করিতে চাহিয়াছিল। কিন্তু অন্তর্শায়ী অবুধ মন তাহার সেদিকে দৃকপাত মাত্র করে নাই। উপুড় হইয়া পড়িয়া নিশিদিন একভাবেই কাঁদিয়া কাটাইতেছিল। তবু চেষ্টা করিয়া সে পূর্বের মতোই তাহার ছেলেবেলার বন্ধুবান্ধব, থিয়েটার, গান বাজনার আখড়া প্রভৃতিতে মিশিতেছিল, কিন্তু কোনো ক্রমে পূর্বের মতো আর মিলিতে পারে নাই। বরং যে লোক ঘরের গৃহিণীর সহিত কলহ করিয়া বাহিরের কর্তব্য সম্পন্ন করিতে আসে, তাহারই মতো সে ছিদ্রান্বেষী ও অসহিষ্ণু হইয়া নির্বিচারে সমস্তই দংশন করিয়া ফিরিতেছিল। এমনি করিয়া দিন যাপনের মাঝখানে হঠাৎ আজ কলিকাতা যাইবার আহ্বান শুনিয়াই তাহার বিদ্রোহী গৃহলক্ষ্মী ধূলি শয্যা ছাড়িয়া উঠিয়া বসিল এবং ভবিষ্যৎ ভালো মন্দর প্রতি ভ্রুক্ষেপ না করিয়া যাত্রা করিয়া পা বাড়াইয়া দাঁড়াইল। সেই রাত্রে কলিকাতার উদ্দেশ্যে উপেন্দ্র ও সতীশ মেলগাড়ির একখানা সেকেন্ড ক্লাস কামরায় চড়িয়া বসিলেন। বাঁশি বাজাইয়া গাড়ি ছাড়িয়া দিলে উপেন্দ্র জানালা হইতে মুখ সরাইয়া লইয়া বিছানায় কাত হইয়া শুইয়া পড়িলেন, কিন্তু সতীশ জানালার বাহিরে চাহিয়া রহিল।
মেল ট্রেন সব স্টেশনে থামে না। প্রান্তর, নদ নদী, গ্রাম পথ অতিক্রম করিয়া হু হু শব্দে ছুটিয়া চলিয়াছে এবং সেই দ্রুত ধাবনের পরিমাণ করিয়া কদাচিৎ নিঃসঙ্গ অদূরবর্তী বনস্পতি নিমেষে অদৃশ্য হইয়া যাইতেছে। দিগন্তে বৃক্ষরাজি ও বাঁশঝাড় অন্ধকার করিয়াছে এবং তাহারই নিম্নে নদীর বক্রাংশে শুভ্র জলরেখা জানালার নীল কাচের ভিতর দিয়া দেখা যাইতেছে। বাহিরে বৃক্ষ, গুল্ম, মাঠ, লাইনের পাশে উলুবন ও শুষ্ক জলখাত সর্বত্র ম্লান জ্যোৎস্না বিকীর্ণ হইয়াছে। সতীশের চোখে জল আসিয়া পড়িল। এই পথে কতবার সে আসিয়াছে, গিয়াছে, এই নিস্তব্ধ শান্ত প্রকৃতি কতবার সে এমনি ম্লান জ্যোৎস্নালোকে দেখিয়া গেছে, কিন্তু কোনোদিন এমনভাবে তাহার চোখে ধরা দেয় নাই। তাহার মনে হইতে লাগিল সমস্তই বিচ্ছিন্ন, নির্লিপ্ত, মৃত। কেহই কাহারও জন্য ব্যাকুল নয়, কেহই কাহারও মুখ চাহিয়া অপেক্ষা করিয়া নাই। সবাই স্থির, সবাই উদ্বেগশূন্য, সবাই আপনা আপনি সম্পূর্ণ। এই নির্বিকার উদাসীন ধরিত্রীর পানে চাহিয়া থাকিতে তাহার ক্লেশ বোধ হইতে লাগিল। সে চোখ মুছিয়া সরিয়া আসিয়া বেঞ্চের উপর চিত হইয়া শুইয়া পড়িল। কিন্তু ক্ষণকাল পরেই উঠিয়া পড়িয়া তোরঙ্গ খুলিয়া একটা সানাই বাহির করিয়া উপেন্দ্রকে লক্ষ্য করিয়া আস্তে আস্তে কহিল, গাড়ির শব্দে যদি তোমার ঘুমের ব্যাঘাত না হইত, বাঁশির শব্দেও হবে না। আমি তো ঘুমুতে পারিনি। বলিয়া সে আরেকবার জানালার কাছে সরিয়া আসিয়া বসিল এবং বাহিরের দিকে চাহিয়া বাঁশিতে ফু দিল। উপেন্দ্রর সাড়া পাওয়া গেল না। ভগবান সতীশকে গাহিবার গলা এবং বাজাইবার হাত দিয়াছিলেন, এদিকে তিনি কৃপণতা করেন নাই। শিশুকাল হইতে শুরু করিয়া এই বিদ্যাটাই সে শিক্ষা করিয়াছিল এবং শিক্ষা বলিতে যাহা বুঝায় ঠিক তেমনি করিয়াই শিখিয়াছিল। সতীশ বাঁশি বাজাইতে লাগিল। সেই শুদ্ধ সুন্দর অনির্বচনীয় সঙ্গীত সৃষ্টি বুঝিবার লোক কেহ ছিল না। শুধু বাহিরে আকাশের খণ্ডচন্দ্র তাহাকে অনুসরণ করিয়া ছুটিয়া চলিতে লাগিল এবং মাটির উপর সুপ্ত জ্যোৎস্নার ঘুম ভাঙিয়া গেল। ক্রমে গাড়ির গতি যখন মন্দ হইয়া আসিল এবং বোঝা গেল স্টেশন নিকটে আসিয়াছে, তখন সে বাঁশি নামাইয়া রাখিল। উপেন্দ্র হাই তুলিয়া উঠিয়া বসিলেন। না, যদি শিখতে হয় তো সানাই বাজাতে শিখব। সেদিন তোর সেতার শুনে মিথ্যে একটা সেতার কিনে ফেললাম, টাকাগুলোই মাটি। সতীশ হাসিয়া বলিল, রক্ষে করো উপেন্দা, তাই বলে যেন সানাই কিনো না। ঘরে বসে ও যন্ত্রটা শেখবার চেষ্টা করলে আর পাড়ায় লোক টিকতে পারবে না। উপেন্দ্র লেশমাত্র কুণ্ঠিত না হইয়া বলিলেন, না, শিখি তো তোরই ঘরে বসে শিখব। বলিতে দুজনেই হাসিয়া উঠিলেন। পরদিন অনেক বেলায় গাড়ি হাওড়ায় থামিলে উপেন্দ্র জিজ্ঞাসা করিলেন, তুই কোথায় যাবি রে? সতীশ আশ্চর্য হইয়া বলিল, ও আবার কি কথা, তোমার সঙ্গে?
তোর যাবার জায়গা নেই? বেশ, যা হোক তুমি। এই সম্বন্ধে আর কোনো কথাও হইল না। স্টেশনে নামিতেই একজন বিলাতি পোশাক পরা বাঙালি সাহেব উপেন্দ্রর হাত ধরিলেন। ইনি উপেন্দ্রর বাল্যবন্ধু জ্যোতিষ রায়, ব্যারিস্টার, তার পাইয়া লইতে আসিয়াছেন। বাহিরে তাহার গাড়ি দাঁড়াইয়াছিল। অল্প স্বল্প জিনিসপত্র যাহা সঙ্গে ছিল কুলি গাড়ির উপরে তুলিয়া দিলে তিনজনে ভিতরে উঠিয়া বসিলেন। বেহারি কোচ বাক্সে চড়িয়া বসিল এবং কোচম্যান গাড়ি হাঁকাইয়া দিল। অনেক পরে অনেক রাস্তা গলি পার হইয়া বড় বড় থাম দেওয়া প্রকাণ্ড একটা বাটির সম্মুখে আসিয়া গাড়ি থামিল। তিনজনে নামিয়া গেলেন।